আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস আসছি আজকে ফারুক ভাইয়ের বগলে বা কাছে। তো এখানে ফারুক ভাই আজকে কি পাকাবে সেটা একটু দেখার চেষ্টা করব। কি পাকাচ্ছেন ফারুক ভাই আজকে?
আজ ফাঁকাইতেছি বকরির গোস, ও ছাগলের গোস,
ছাগলের গোস। এখানে কি করতেছেন? পেঁয়াজ কাটতেছেন।
পেঁয়াজ কাটতেছি,
পেঁয়াজ দিয়ে ছাগলের গোস কি ভুনা হবে শুধু, আর কি হবে?
খালি বোনা।
ভাত।
আর
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ছাগলের গোস ঢেকে রাখছে বলে, এটা ভিতরে আর কি ছাগলের গোস, এখানে দেখতে পাচ্ছেন গোস। তো এগুলো মূলত ফারুক ভাই আজকে পাকাবে। কয়দিনের খাবার পাকাবেন ফারুক ভাই?
দুই দিন,
কয়দিনের খাবার পাকাবেন?
দুই দিন আজকা কালকা বাস,
দুই দিন খাবেন, দুই টাইমের খানা, মানে দুই দিনের খানা।
দুই দিনের খানা।
পেঁয়াজ দেয়া ভুনা করবে, ঝুরি ঝুরি করে কাটছে পেঁয়াজগুলো। এখন দেখার চেষ্টা করবো ফারুক ভাই কিভাবে এই ছাগলের গোস রান্না করে। তো ফারুক ভাই কি ডালতেছেন?
পেঁয়াজ হুম তেলের মধ্যে।
পেঁয়াজ দিতেছেন তেলে। তো ফারুক ভাই এখন এই যে পেঁয়াজ ছেড়ে দিল তেলে, এটাকে কি করবেন? ভাজা করবেন প্রথমে, ভাজা ভাজা করবেন।
হ্যাঁ, প্রথম একবার ভাজা করে নেব।
তো গাইস আমরা প্রবাসীরা কিভাবে পাকাই দেখতে পারছেন। যারা প্রবাসে থাকেন না বা জানেন না প্রবাসীরা কিভাবে পাকায়, তারা দেখুন আমরা কিভাবে পাকাই। এই যে
যারা যারা নতুন যারা দেশেতে নতুন আইব তারা আগে ফাঁক করা শিখুক, শিক্ষা পরে আইব।
তো বুঝতে পারছেন কি বললো ফারুক ভাই, যারা নতুন আসতেছেন তারা অবশ্যই পাক শিখে আসবেন, শিখে আসার চেষ্টা করবেন, কারণ প্রবাসে আসলে পাকিয়ে খেতে হয় যদি হোটেল না থাকে আর কি। তো আমাদের এখানে মূলত হোটেল নাই, আমরা সবাই পাকায় খাই। ফারুক ভাই এখন গোস কাটতেছে, এই ছাগলের গোস, গোসগুলি কেটে সাইজ করবে, তারপরে রান্না করবে। অপরদিকে ফারুক ভাইয়ের এই যে মশলা হচ্ছে, মশলা বোনা করছে। গাইস আমাদের ফারুক ভাই এখানে এই যে গোস পাকানো শেষ, তার ছাগলের গোস হয়ে গেছে। তো এভাবেই আমরা প্রবাসীরা দেখতে পারলেন যে পাক করি, প্রবাসে রান্না করে খাই। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।